আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে গোপন বিষয় জানার জন্য পরীক্ষিত একটি আমল। আমরা অনেক সময় অনেক গোপন বিষয় জানতে চাই, বিশেষ করে আপনার স্ত্রী পরকীয়া করে কিনা বা আপনার স্বামী পরকীয়া করে কিনা, অথবা কে কোথায় কি করতেছে না করতেছে, আপনি দোকানদার, আপনার দোকানের কর্মচারী আছে, সে ঠিকমতো দোকানদারি করে কিনা না চুরি করতেছে ইত্যাদি। অর্থাৎ গোপন যত বিষয় আছে, এই গোপন বিষয় জানার জন্য এই আমলটি মাত্র 3 দিন করবেন। 3 দিনের ভিতরে আপনি আপনার গোপন বিষয় বিস্তারিত জানতে পারবেন স্বপ্নের মাধ্যমে। যে বিষয়টি জানার জন্য আপনি আমল করবেন, ইনশাআল্লাহ ওই বিষয় আপনি রাতে ঘুমের মধ্যে স্বপ্নে দেখতে পাবেন, বিস্তারিত দেখতে পাবেন। গোপন বিষয় জানার জন্য অনেকগুলো পদ্ধতি আছে। আমি প্রত্যেকটা পদ্ধতি একে একে আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আজকে যে পদ্ধতি কথাটা বলবো, এই পদ্ধতি হইতেছে এশারের নামাজের পরে আপনি 2 রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজটা এই নিয়মে পড়বেন। প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা পড়ার পরে সূরাতুল কাফিরুন পড়বেন এবং দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহার পর সূরা ইখলাস পড়বেন। এরপরে নামাজ শেষ করবেন। নামাজ শেষ করার পরে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর আমি স্ক্রিনে একটি নকশা দিয়ে দিতেছি, এই স্ক্রিনে একটি আমি দোয়া দিয়ে দিতেছি। এই দোয়াটি 1100 বার পাঠ করবেন। দোয়াটি হইতেছে, ইয়া খবীরু আখবিরনি, ইয়া বাশিরু আবশিরনি, ইয়া আলিমু আল্লিমনি, ইয়া মুবিনু বাইয়িননি, ইয়া আহাদু ইহদিনি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
একদম সহজ একটি দোয়া, ভেঙে ভেঙে পড়লাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং মুখস্থ করতে সুবিধা হয়। ছোট্ট একটা দোয়া কিন্তু। এই দোয়াটি 1100 বার পাঠ করে আবারও কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। দোয়া করে আপনি কারোর সাথে কথা না বলে ওযু সহিত ঘুমিয়ে যাইবেন। ইনশাআল্লাহ আপনি স্বপ্নের মাধ্যমে দেখতে পারবেন আপনি যেই বিষয়টি জানতে চাইতেছেন। এটা গোপন বিষয় জানার জন্য পরীক্ষিত একটি পদ্ধতি। এরকম যদি আরও গুরুত্বপূর্ণ আমলের ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে আমলগুলো আপনার কাছে প্রয়োজন মনে হয় ওই আমলগুলো আপনি শেয়ার করে দিতে পারেন, যাতে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সেই আমলগুলো করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।